জানো প্রিয়, আমি চেয়েছিলাম একটু শান্তি, ভালোবাসা আর অল্প একটু সুখ, কিন্তু ভাগ্য আমাকে দিল কষ্ট, অভিমান আর একাকিত্ব। আমি চেয়েছিলাম তোমাকে জীবনের একটা অংশ বানাতে, কিন্তু ভাগ্য চাইলো আমাকে একলা করে দিতে। প্রিয়, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, কারণ আমি জানি ভালোবাসা কখনো জোর করে হয় না। কিন্তু কষ্ট হয় এই ভেবে, যদি ভাগ্যটা একটু সহায় হতো, তাহলে আমাদের গল্পটাও হয়তো অন্যরকম হতো। আজ আমি নিজেকে প্রশ্ন করি, কোথায় ভুল ছিল আমার, কিন্তু উত্তর পাই না। হয়তো ভুলটা ছিল আমার স্বপ্ন দেখার, ভুলটা ছিল আমার ভাগ্যের উপরে ভরসা করার। তোমাকে দোষ দিয়ে কি লাভ, কারণ ভালোবাসা ছিল সৎ, কিন্তু ভাগ্য ছিল নিষ্ঠুর। তাই আজ আমাদের এই পরিণতি।